তাহলে প্রশ্ন আসে, হুজুর উম্মত তো 70টা না, আদম নবী থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, বিশ্ব নবী পর্যন্ত 1,24,000 নবীর উম্মত, তাহলে 70টা আসছে কি করে? তো মুহাদ্দিসিন কেরাম লিখছেন এই 1,70,000 নবীর উম্মতের ভিতরে 70টা উম্মত হলো সর্বশ্রেষ্ঠ, আর এই 70-এর ভিতরে আমার উম্মত হলো সর্বশ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আনতুম খায়রুহা ওয়া আকরামুহা আলাল্লাহ। এই খায়রুন আই আখিয়ার ইসমে তাফজিল, সব নবীর উম্মত যারা ঈমান এনেছে তারা সবথেকে দামি। এর ভিতরে এ গ্রেডের হলো 70টা উম্মত, আর এই 70টা উম্মতের ভিতরে সর্বশ্রেষ্ঠ উম্মত হলো তোমরা। নবীজি বলেন, আনা সাইয়্যিদুল আম্বিয়া ওয়া আনতুম সাইয়্যিদুল উমাম। আমি নবী হলাম সব নবীদের সর্দার, আর তোমরা হলে সমস্ত উম্মতের সর্দার। আনা সাইয়্যিদুল আম্বিয়া, আমি সব নবীদের নেতা। ওয়া আনতুম সাইয়্যিদুল উমাম, 1,24,000 নবীদের ভিতরে আমি যেমন শ্রেষ্ঠ নবী, 1,24,000 উম্মতের ভিতরে তোমরা সর্বশ্রেষ্ঠ। নারে তাকবীর, না মোহব্বত, নারে তাকবীর, নারে তাকবীর। ওয়া আকরামুহা আলাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, শুধু আমি বলছি তা নয়, শুধু আমার নিকটে তোমরা মহাসম্মানিত নও। ওয়া আকরামুহা আলাল্লাহ, আসমান জমিনের মালিক আল্লাহর কাছে সমস্ত উম্মতের মধ্যে সবথেকে সম্মানিত হলো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তোমাদের মর্যাদা। রাওয়াহু তিরমিজি, ইমামে তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি তিরমিজি শরীফের ভিতরে এই হাদিসখানা বর্ণনা করছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই হাদিসের মান হলো হাদা হাদিসুন হাসানুন। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ লেখেন, হাদিসের মানের স্তর হলো 500-র উপরে। কয়শো? 500-র উপরে উসুলে হাদিসের মধ্যে আসছে। এই 500-র ভিতরে এ পর্যায়ের হলো 10 প্রকার, তারপরে হাসান মানে অতি উত্তম। তো এ হাদিসের মান বলছেন হাদা হাদিসুন হাসানুন সহিহুন। তিরমিজি শরীফের হাদিস, হাদিসের কিতাবখানার কি নাম? তিরমিজি। ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি এত বড় আলেম ছিলেন, 10 লক্ষ হাদিসের তিনি হাফেজ ছিলেন। আমাদের মতো হাফেজ নয়। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর মানুষ যেভাবে সূরাতুল ফাতিহা পাক্কা ইমানদাররা যত সহজে পড়তে পারে, আমি আল্লাহ রসুলের 10 লক্ষ হাদিসের থেকে আরো সহজে শোনাইতে পারি। পৃথিবীর মানুষ সূরা ইখলাস পাক্কা ইমানদারদের ঠোঁটের আগায় যেভাবে সূরা ইখলাস থাকে, আমি তিরমিজির কলিজা আমার ঠোঁটের আগায় আর আমার কলবে এভাবে মণিমুক্তার মালার মতো 10 লক্ষ হাদিস আছে। নারে তাকবীর, নারে তাকবীর। যিনি এই হাদিসের কিতাব লিখেছিলেন ইমাম তিরমিজি, আল্লাহর দুনিয়ার ক্ষণজন্মা আলেম। এলেমের জন্য তিনি এত কষ্ট করেছেন, এলেমের জন্য তিনি এত ত্যাগ স্বীকার করেছেন। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ হায়াতের জিন্দেগীর মধ্যে পাওয়া যায়। উনার বাড়ি ছিল তিরমিজ, পারস্য এলাকার একটা দেশ। ওই যুগে telephone, mobile, satellite, network, Telegram কোনো কিছুই ছিল না। উনি এতিম মানুষ ছিলেন, গরিব মানুষ ছিলেন। আল্লাহ রসুলের এলেম অর্জন করার জন্য তিনি মদিনা পাকে একাধারে 37 বছর এলেমের পিছনে কষ্ট করেছেন। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এলেমের জন্য আমি এত কষ্ট করেছি, এই 37 বছর হায়াতের জীবনের ভিতরে আমার বাড়ির কোনো খবর আমি পাই নাই। এই 37 বছর এলেম অর্জন করার ভিতরে উনার পরিবারের বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আপনজন, খালা খালু সহ 37 বছর পরে যখন উনি বাড়িতে আসছেন, 10 লক্ষ হাদিসের হাফেজ হয়ে বাড়িতে এসে আপনজনদের 82 জন ব্যক্তির কবর জিয়ারত করেছেন। পরিবারের 82 জন ব্যক্তি মারা গেছেন। ইসলাম মাংনা পাইছেন তো ইসলামের দাম বুঝলেন না। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ হায়াতে জিন্দেগীর মধ্যে পাওয়া যায়। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, 37 বছর আমি মদিনায় থেকে এলেম অর্জন করেছি, রাসূলুল্লাহর হাদিস মুখস্থ করেছি আমি 10 লক্ষ। এই 37 বছর আমার কোনো টাকা পয়সা কড়ি কোনো কিছুই ছিল না। মদিনায় আমার কোনো আপনজন ছিল না, আত্মীয় স্বজন ভাই ব্রাদার সাহায্যকারী কেউ ছিল না। আমি ছিলাম এতিম এবং গরিব। এত কষ্ট করে আমি এলেম অর্জন করেছি। মদিনাতুল মুনাওয়ারার মাটি ছিল আমার বিছানা, আর মদিনাতুল মুনাওয়ারার পাথর ছিল আমার বালিশ। এই মদিনার বিছানায় এই মাটির উপরে পাথর মাথায় দিয়ে আমি রাসূলুল্লাহর 37 বছরে 10 লক্ষ হাদিসের হাফেজ হয়েছিলাম। উলাইকা আবাই ফাজইনি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজইনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। তারা ছিল আমাদের পূর্বসূরি, যারা এই কথা হয় কেন ওখানে, তারা ছিল আমাদের পূর্বসূরি, যারা এভাবে কষ্ট করে রাসূলুল্লাহর এই হাদিসের এলেম আমাদের কাছে আমানত হিসেবে পৌঁছাইছে। ইসলাম দুনিয়ার সমস্ত মুসলমানদের কাছে আমানত, কোরআন আমানত, হাদিস আমানত। আল্লাহ পাক নবীজির এই হাদিস, এই কিতাবকে আল্লাহ এমন ভাবে কবুল করে নিছেন, গোটা পৃথিবীর কোন ব্যক্তি আলেম হইতে গেলে এই কিতাব পড়া ছাড়া আলেম হইতে পারে না। অথচ হাদিসের আরো বহু কিতাব আছে, কিন্তু এই কিতাবটা আলিয়া বলেন, কওমি বলেন, গোটা পৃথিবীর মানুষের জন্য ধর্মীয় শিক্ষা সিলেবাসে অন্যতম হাদিসের কিতাব। আপনার সন্তানরা আলেম বানায়, আলেম বানায়, আলেম বানায়। এমন এমন মহামনীষীগণ আগমন ঘটেছেন। এক আলেমের জীবনী পড়লাম 800 বছর আগে, শেখ শরফুদ্দিন আবু তাওয়ামা রহমাতুল্লাহ আলাইহির জামাতা শেখ ইয়াহিয়া মুনির রহমাতুল্লাহ আলাইহি 4 লক্ষ কিতাবের হাফেজ ছিলেন উনি। আজকে জানিয়ে রাখেন আব্বা জানেরা, কয়টা কিতাবের হাফেজ ছিলেন শেখ ইয়াহিয়া মুনিরি রহমাতুল্লাহ আলাইহি? 4 লক্ষ কিতাবের হাফেজ ছিলেন উনি, 4 লাখ। আল্লাহ সুবহানাল্লাহ বলবো, মহব্বত বলবো সুবহানাল্লাহ।
মহব্বত একটু পড়ে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি আপনাদের বিভাগ রাজশাহী ইউনিভার্সিটি এশিয়া মহাদেশের অন্যতম একটা ইউনিভার্সিটি। আচ্ছা, এই রাজশাহী ইউনিভার্সিটির যিনি ভিসি আছেন, ভাইস চ্যান্সেলর, তাকে যদি বলা হয় যে ক্লাস ওয়ানের একটা বইয়ের আগাগোড়া মুখস্থ শোনান, পারবে? যেরকম পারবে? কিন্তু আল্লাহ ইসলামের খাদেম হিসেবে এমন এমন মহামনীষীদের আগমন ঘটছে। ইমাম শেখ শরফুদ্দিন এহিয়া মুনিরি রহমতুল্লাহ আলাইহি 4 লক্ষ কিতাবের হাফেজ ছিলেন। উনার জীবনের রক্তদীপ্ত দাস্তান অন্য কোনোদিন সুযোগ হলে শোনাবো ইনশাআল্লাহ, কলিজা ফেটে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। এই ক্ষুদ্র জীবনে 4 লক্ষ কিতাবের হাফেজ ছিলেন, এত বড় আলেম ছিলেন। 40 বছর শেখ ইয়াহিয়া মুনিরি রহমতুল্লাহ আলাইহি প্রত্যেক রাত্রে তাহাজ্জুদে 2 রাকাত নামাজে এক খতম কোরআন পড়তেন। আলেমরে দাম দেন না, আলেমরে মর্যাদা দিই না। আহা, গোটা পৃথিবীর রাজত্ব থেকে একজন হক্কানি রব্বানি আলেমের জুতার তলার এক জাররা ধুলার দাম বেশি। আমি আর একখানা হাদিস তেলাওয়াত করেছি তিরমিজি হইতে, কোরআনুল হাকিম থেকে দুইটা আয়াত তেলাওয়াত করছি। এই আয়াত আপনারা জানেন, আমার সঙ্গে পড়েন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সুবহানাল্লাহ। এই আয়াত জানেন না আপনারা? কে কে জানেন হাত দেখান তো। অধিকাংশ ভাইরা জানেন। সাহাবায়ে কেরাম 1 লাখ নবীদের সংখ্যা যত, সাহাবীদের সংখ্যা তত। সুবহানাল্লাহ বলবে না? হায়রে, মুখে তালা লাগাইন না, যেরকম সুবহানাল্লাহ, আরো মহব্বতে সুবহানাল্লাহ, আরো মহব্বতে সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসছে, বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে, বান্দার ওই ঠোঁটের শব্দ শেষ হওয়ার আগে তার ভিতরে, তার জন্য বেহেশতের ভিতরে একখানা গাছ অটোমেটিক লেগে যায়।
তে গাছটা কেমন? আপনাদের সিরাজগঞ্জ তারাস থানার বড় বট গাছের মতো। হ্যাঁ? হাদিসের মধ্যে আসছে, তিরমিজির হাদিস, ইমাম তিরমিজি বলছেন মিয়াতা আমিন ওয়ালা ইয়াকতাউহা, বেহেশতের ভিতরে কোটি কোটি গাছ হবে, কত কোটি বিলিয়ন মিলিনিয়ার ট্রিলিয়ন গাছ হবে। আল্লাহ রসুল বলেন, এই দুনিয়ার সব থেকে দ্রুতগামী ঘোড়া যদি 100 বছর দৌড়ানো হয়, বেহেশতের একটা গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। কয়শো বছর হেঁটে না দুনিয়ার দ্রুতগামী ঘোড়া। রসুল বলছেন ওয়ালা ইয়াকতাউহা, তারপরেও বেহেশতের একটা গাছের ছায়া অতিক্রম হবে না। তাহলে সুবহানাল্লাহ বলবেন না বলবেন না? আল্লাহু আকবার। হযরতে সাবেত বুনানি রহমাতুল্লাহ আলাইহির হায়াতে জিন্দেগির ভিতরে পাওয়া যায়, উনি বলেন আমার জীবনের বালেগ হওয়ার পরে এমন কোন নিঃশ্বাস নাই যেই নিঃশ্বাসে আল্লাহর জিকির হয় না। আমার জীবনে এমন কোন নিঃশ্বাস নাই যেই নিঃশ্বাসে আল্লাহর জিকির হয় না। প্রশ্ন আসে, তাহলে হুজুর উজু ইস্তেঞ্জার সময় কিভাবে জিকির করছে? প্রশ্ন আসে না আসে না? তের ব্যাখ্যায় আছে, উনি বলছেন তখন আমি দাঁত দিয়ে আমার জিহ্বাকে কামড়িয়ে রাখতাম, আমার কলব আমার অঙ্গ প্রত্যঙ্গ বাতেনি ভাবে জিকির করতে থাকে। এত কোরআন পড়তেন, এত জিকির, আল্লাহ কাছে দোয়া করছেন, আল্লাহ কোন মানুষ মারা যাওয়ার পরে যদি কবরে নামাজ পড়ার অনুমতি হয়, আল্লাহ তুমি আমাকে কবরে নামাজ পড়ার অনুমতি দিও। এই দোয়া কবুল হয়ে গেছে। উনাকে দাফন করার পরে বিখ্যাত আলেম তাবি, কোটি কোটি আলেমদের উস্তাদ, উনাকে দাফন করার পরে আল্লাহর কুদরতে কবরের উপর থেকে পাথর সরে গেছে। একজন গিয়ে দেখে যে উনি কবরের ভিতরে নামাজ পড়তে আছেন। 40 বছর পর্যন্ত মানুষ উনার কবর থেকে তেলাওয়াতের শব্দ শুনেছিল পৃথিবী মানুষ। হযরতে সাবেত বনানী রহমাতুল্লাহ আল্লাহকে বলতেন, আল্লাহ আমি দুনিয়ায় আমার স্বাদ মেটে নাই, কলিজা ভরে নাই, প্রাণ জোড়াই নাই তোমার তেলাওয়াত করে, তোমার জিকির করে। আল্লাহ কবর থেকে হাসর পর্যন্ত এই কোটি কোটি বছর তোমার জিকির ছাড়া আমি তো বাঁচবো না। আল্লাহ তুমি আমাকে কবরে তোমার কোরআন তেলাওয়াতের তৌফিক দিও। আল্লাহ সুয়ারুম মিন হায়াতিত তাবিঈন কিতাবের মধ্যে লিখছে। এই তিরমিজির একখানা হাদিস আমি পাঠ করছি আপনাদের কাছে, কোরআনুল হাকিমের এই আয়াত তেলাওয়াত করছি। অর্থ কি জানেন?
সাহাবীদের ভিতরে সব থেকে এলেমওয়ালা যেই সাহাবী ছিলেন তার ভিতরে অন্যতম হলো ফকিহ সাহাবী। সাহাবীদের ভিতরে সাহাবীদের যুগে যারা চিফ জাস্টিসের দায়িত্ব পালন করতেন, ফতোয়া দিতেন, হযরত আবু বকরের জামানায়, ওমরের জামানায়, তার ভিতরে একজন হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। উনি আবার এই মর্তবা পেয়েছিলেন কিভাবে জানেন? উনার দায়িত্ব ছিল রাসূলুল্লাহর জুতার খেদমত করা। সুবহানাল্লাহ বলবা না আব্বা? নবীর জুতার ধুলার বরকতে সাহাবীদের ভিতরে সবথেকে বড় ফকিহ হয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। আর আমরা যারা হানাফি, এই হানাফি মাযহাবের ভিত্তি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদের উপরে। রাসূলুল্লাহ বলছেন, আসমান থেকে জিবরিল যেভাবে আমার কাছে কোরআন নিয়ে আসছেন, এভাবে যদি কেউ কোরআন পড়তে চাও আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো পড়ো। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীজির কাছে আলহামদু থেকে নাস পর্যন্ত কোরআনের তাফসীর পড়ছি নবীজির কাছে। পিছনের যুবকরা সুবহানাল্লাহ বলবা না আব্বা? এ কেমন ছাত্র আর কেমন উস্তাদ, যার কাছে কোরআন নাযিল হয়েছে সেই সাহেবে কোরআনের কাছে গোটা 30 পারা কোরআনের তাফসীর পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি গোটা কোরআনের তাফসীর পড়ে কোরআনের সবথেকে গুরুত্বপূর্ণ আয়াত হলো ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। গোটা কোরআনের ভিতরে জামে আয়াত, উনি বলেন এটা ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। হে মানুষ, এক জাররা পরিমাণ, জাররা মানে বালুর কণা নয়, একটা বালুকে 70,000 ভাগ করলে যতটুকু হয়, এই 70,000 ভাগ একটা বালুর কণার 70,000 ভাগের এক ভাগকে বলা হয় জাররা। কিসের মাইক্রোস্কোপ টেলিস্কোপ দিয়েও তো ধরা যাবে না। আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। হে বনি আদম, হায়াতের জীবনে যদি এক জাররা পরিমাণ ভালো কাজ করো, কিয়ামতের দিন আমলনামায় তাও তুমি দেখতে পাবা। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। হায়াতের জীবনে যদি এক জাররা পরিমাণ গুনাহ করো, সেটাও তুমি দেখতে পাবা।
আমলনামার দফতরের ভিতরে এত ভয়ঙ্কর হবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাজিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের মধ্যে বলেন, বনি আদম যখন আমলনামা দেখবে মানুষ বলবে মালি হাযাল কিতাব, এইটা কেমন আমলনামা, এইটা কেমন দফতর, এইটা কেমন হিসাব। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এক ক্ষুদ্র পরিমাণ খারাপ, এক ক্ষুদ্র পরিমাণ ভালো, জীবনের এমন কোন এক জাররা আমল নাই যা আমলনামার রাডারে ধরা পড়বে না, সব ধরা পড়বে। বান্দা দেখে বলবে মালি হাজাল কিতাব, কেমন আমল নামা, লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। জীবনের এক জাররা পরিমাণ ভালো মন্দ সব আমলনামা আল্লাহর দরবারে উঠবে। সে আল্লাহকে ভয় করা লাগবে না? লাগবে না? আপনারা করবেন ইনশাআল্লাহ? সবাই করবেন? আল্লাহ কাছে তওবা করবেন তো ইনশাআল্লাহ? ওয়াকুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, কি ছোট কি বড়, জীবনের সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লেখা হবে, উঠানো হবে। আয়াতের তাফসীরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে 3.5 লক্ষের উপরে কোরআনের তাফসীর লিখেছেন। আল্লাহর এই দুনিয়ার ভিতরে সব থেকে প্রথম পূর্ণাঙ্গ তাফসীর যেটা, এই তাফসীরের নাম হলো তাফসীরে ইবনে জারির তাবারি। সাহাবীদের মধ্যে একজন মুফাসসির ছিলেন, দুনিয়ার সবচেয়ে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনিও কোরআনের তাফসীর লিখেছেন তানবীরুল মাকাবিস, 30 পারান্না। দুনিয়ায় সর্বপ্রথম আগাগোড়া কোরআনের তাফসীর যেটা লেখা হয়েছে সেটা হলো তাফসীর ইবনে জারির তাবারি। সুবহানাল্লাহ বলবেন না? উনি কোরআন হাদিস নিয়ে 3,00,058 পৃষ্ঠা ব্যাপী কিতাব লিখেছেন। 3 লক্ষ। সেই যুগে কাগজ কলম কম্পিউটার এগুলো ছিল না। 1200 বছর আগে আল্লাহর কোরআন রাসূলুল্লাহর হাদিসের ব্যাখ্যা লিখে গেছেন 3,58,000 পৃষ্ঠা। সেইখান থেকে 30,000 পৃষ্ঠায় তাফসীরে ইবনে জারিরকে সংকলন করা হয়েছে। সেইখান থেকে সংকলন করে 3,000 পৃষ্ঠায় এখন প্রিন্ট করে দুনিয়ার মানুষের কাছে আনা হয়েছে। কিন্তু এর মূল কিতাব হলো 3,58,000 পৃষ্ঠা ব্যাপী। 4 বছর বয়সে কোরআনের হাফেজ হয়েছিলেন উনি।
কয় বছর বয়সে? ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহি আলাইহি। ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে জারির তাবারি রহমাতুল্লাহি আলাইহি তাফসীরের মধ্যে লেখেন, আল্লাহ রব্বুল আলামিন বান্দার হিসাব করবেন, আপনারও হিসাব হবে, আমারও হিসাব হবে, চেয়ারম্যানেরও হিসাব হবে, এমপিরও হবে, মন্ত্রীরও হবে, বাদশারও হবে, রাজারও হবে, মহারাজারও হবে, ভিখারি থেকে বাদশা পর্যন্ত গোটা পৃথিবীর মানুষ সবার হিসাব নিকেশ হবে। কেমন হিসাব নিকেশ হবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে তিনটা উদাহরণ দিয়েছেন। কয়টা উদাহরণ? তিনটা উদাহরণ। সংক্ষিপ্ত কথা, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির। সূরা ফাতিরকে নিয়ে আসেন ইমাম ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহু তাআলা রাহমাতান ওয়াসিআ। আল্লাহ ব্যতীত যারা অন্য কিছুর পূজা করে, আমরা কার ইবাদত করি? জোরে কোন কার? আমরা কার ইবাদত করব? কার ইবাদত করব? কার ইবাদত করব? জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ। মুসলমান ব্যতীত পৃথিবীর অন্য যত ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, জৈন, 6000 ধর্ম আছে ইসলাম ব্যতীত, তাদের অবস্থা কি হবে আল্লাহ পাক কোরআনের মধ্যে জানাই দিয়েছেন, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির। গোটা পৃথিবীর যত মানুষ এসেছে এবং আসবে, আল্লাহ ব্যতীত যাদের তারা উপাসনা করে তাদের দাম একটা খেজুরের বিচির সমানও না। একটা খেজুরের বিচিকে বুঝাইতে কোরআনের তিনটে আয়াত আসছে। সুবহানাল্লাহ হবে? জোরে হবে সুবহানাল্লাহ? ঘুম লাগছে? নারায়ে তাকবীর। না হলো না, কলিজা ভরে নারায়ে তাকবীর, মহব্বতে নারায়ে তাকবীর। মুসলমানদের সব থেকে বড় অ্যাটম বোমা হলো আল্লাহ তাকবীর। কে বলছে আমাদের কাছে অস্ত্র নাই? আছে। আমাদের অস্ত্র হলো আল্লাহু আকবারের তাকবীর। ये रफ़अत अफलाक में तकबीर मुसलसल, ये रफ़अत अफलाक में तकबीर मुसलसल, ये खाक आगोश में तस्बीह मुनाजात।
দুনিয়ার সব থেকে বড় সুপার পাওয়ার অস্ত্র হলো আল্লাহর ধ্বনি তাকবীর। নারায়ে তাকবীর। না, তোমরা কলিজা দিয়ে বলো নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওই যে ফিলিস্তিনের হামাসরা, তারা যখন জিহাদে যায় শহীদ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, শেষ শব্দ বলছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ইমাম ইবনে জারির তাবারী রহমাতুল্লাহ লেখেন, পৃথিবীর মানুষ যখন একটা খেজুর খেয়ে ওই বিচিটা, গোটাটা, আটিটা মাটিতে ফেলে দেয়, ওর কোনো দাম আছে নাকি? ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর। কিতমীর বলা হয় খেজুরের মরা আটিকে। সুবহানাল্লাহ। আল্লাহ ব্যতীত যত মানুষ, যত বড় রাজা হোক, বাদশা হোক, ধনকুব হোক, বর্তমান পৃথিবীর বুকে বিল গেটস বলেন, মুকেশ আম্বানি বলেন, জুকারবার্গ বলেন, গোটা পৃথিবীর যারা ধনী তাদের কোনো দাম নাই, তাদের তো দূরের কথা। আল্লাহ বলেন তারা যাকে পূজা করে একটা খেজুরের আটির সমানও দাম তাদের নাই। এদের দাম তো কি? এরা যাকে আল্লাহ বলে ডাকে, সৃষ্টিকর্তা যাদের পূজা করে, সেই প্রভুগুলার দাম একটা খেজুরের আটি সমানও না। আর আমরা কার ইবাদত করি? জোরে, কার? কার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমাদের আল্লাহ তো অনেক পারে। আমাদের আল্লাহর একজন গোলাম, একজন বান্দার জুতার তলার একটা বালুকণার দাম গোটা পৃথিবী লক্ষ কোটি বার বিক্রি করার থেকেও বেশি। আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন, আপনারা খুশি? জোরে বলেন খুশি? নারে তাকবীর।